বাংলাদেশ ক্রিকেটের নাম আবারও ফিরে আসবে, এমন মন্তব্য করেছেন TamimIqbal খান। তামিম আশা রাখেন ফুটবলের স্রোতেও চলবে ক্রিকেটের তরী, ক্রিকেট ফিরে যাবে আগের জায়গায়। তামিম বলেন, এখনও যদি আমরা মাঠে যাই মানুষ সাকিব তামিমই বলবে, হামজাকে বলবে হামজার ফুটবল গ্রাউন্ডে, আমাদের বলবে আমাদের মাঠে। দুটোকে কম্পেয়ার না করলেই ভালো। আমি নিজেও ফুটবল দেখতে গেলে হামজা সহ সব ফুটবলারদের নাম ধরে চিল্লাবো। দেশের ক্রিকেটের এমন দুরবস্থায় ধৈর্য ধরতে বললেন TamimIqbal খান। প্রতিটা স্পোর্টসেরই ভালো খারাপ সময় আসে, ধৈর্য ধরে ভক্তদের সমর্থন করে যেতে হয়। একটা সময় বাংলাদেশের ফুটবল বলতে কিছুই ছিল না, তলানিতে গিয়ে ঠেকেছিল। অবশেষে ফাহমিদুল, হামজা, সমিত সোমদের ঘিরে নতুন স্বপ্নের জাল বুনছে দেশের ফুটবল। ভুটানকে দুই শূন্য গোলে হারিয়েছে। দশ তারিখ সিঙ্গাপুরের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচ। ওই ম্যাচেই অভিষেক হবে সমিত সোমের। ফুটবলের জোয়ারে ক্রিকেট ভেসে যাবে না কখনোই। ক্রিকেট চলবে ক্রিকেটের মতোই, ফুটবল চলবে ফুটবলের মতো। TamimIqbal সমর্থন করেন দুই স্পোর্টসকেই। আর ক্রিকেটের মানুষ হিসেবে জানালেন ধৈর্য ধরতে হবে, সমর্থকদের ধৈর্য এবং আকণ্ঠ সমর্থন দারুণ প্রয়োজন ক্রিকেটের জন্য। শান্ত, সৌম্য, লিটনরা আবারও ক্রিকেটকে জাগ্রত করবে এমনটাই প্রত্যাশা করে সবাই। তামিম ইকবালও বাংলাদেশ ক্রিকেটের একটা সময় হাল ধরবেন, বিসিবি কর্তা হয়ে মাঠে আসবেন, এটাই তো স্বপ্ন দেখছে খান সাহেবের লাখো কোটি ফ্যানরা।